আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো জিএইচএস এর মধ্যে নতুন একটি টর্চ লাইট এবং সাইডে কব লাইটও রয়েছে। এই কব লাইটটি কিন্তু এখন খুব দিনে দিনে খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে। এই কব লাইটটি হচ্ছে আপনার লং টাইম আপনাকে চার্জ ব্যাকআপটা দিবে। এটা হচ্ছে বাসা বাড়িতে কারেন্ট চলে গেলে এই লাইটটা লাগালে দীর্ঘ সময় আপনাকে ব্যাকআপ দিবে। তো আজকে আমি আগে এটার হাইটটা মেপে দেখাই। দুইটা লাইট রয়েছে, যেটা আপনার হচ্ছে ডি থ্রি মডেল সেটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি, আর যেটা ডি টু মডেল সেটা হচ্ছে তেরো ইঞ্চি। সাড়ে পনেরো এবং তেরো ইঞ্চির এই লাইটগুলি চলে আসছে। বড়টা হচ্ছে আপনার ষোলো হাজার এমএইচ। এটাতে আপনার বেল্ট রয়েছে, আপনি এভাবে কাঁধে নিতে পারবেন, কাঁধে নিয়ে হাঁটতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন এভাবে। এভাবে হচ্ছে আপনার সাইড লাইটগুলো জ্বলবে হচ্ছে এইভাবে। এই যে দেখেন, এই আলোটা হচ্ছে অনেক দূরে চলে যাবে। টর্চ লাইটের আলো মোটামুটি ভালোই দূরে যায় যতটুকু দরকার। আর এটাটা যদি আমি একটু দেখাই, দেখেন এখানে লেখা আছে ছোট্ট করে কার্টুনের গায়ে, একটু কাছে আসলে দেখা যাবে এটা যে হাই কোয়ালিটির ব্যাটারি, ষোলো হাজার এমএইচ। হ্যাঁ, ওয়ার্কিং টাইম বারো ঘন্টা, বারো ঘন্টা এটার ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার বারো ঘন্টা ব্যাকআপ পাবেন। কোনটা আপনার এই যে যেটা টর্চ টর্চ আলোটা যেটা জ্বালানো আমি জ্বালাইছি ওইটা। আর সাইডে যে কব লাইটটা, যেমন এই যে এই কব লাইটটা, এই যে এটা, এই আলোটা একটানা চলবে ষোলো ঘন্টা, একটানা ষোলো ঘন্টা চলবে। এটা আমার কথা না, এটা কোম্পানির কথা। কোম্পানি সুন্দর করে এখানে লিখে দিয়েছে। হ্যাঁ, টর্চ লাইট জ্বলবে বারো ঘন্টা, কব লাইট জ্বলবে ষোলো ঘন্টা। এটা হচ্ছে বড়। এই লাইটটি আপনার মডেল দেখায় দিচ্ছি, এটার পিছনে লেখা থাকবে, এখানে সুন্দর করে লেখা আছে জিএইচএস জাপান ব্র্যান্ড, জাপানিজ একটা ব্র্যান্ড, তবে অ্যাসেম্বল হয় চায়না। তবে লাইটের কোয়ালিটি খুব ভালো। এটা হচ্ছে মডেল নাম্বারটা এখানে দেওয়া থাকবে, ডি থ্রি মডেল। হ্যাঁ, ডি থ্রি এই লাইটটি পেয়ে যাবেন হচ্ছে তিন হাজার ছয়শো টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রোডাক্ট অনেকগুলা কোয়ান্টিটি রয়েছে এবং যার লাগে দিতে পারবেন। এরপরের মডেলটিতে যদি আমি চলে যাই, এটার মধ্যেও লেখা থাকবে পিছনে জিএইচএস জাপানিজ ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো অ্যাসেম্বল হয় চায়না। এটার মডেল নাম্বার হচ্ছে ডি টু। ডি টুর আলোটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে ডি টুর আলোটা। ডি টুর এই আলোটা চলবে একটানা বারো দশ ঘন্টা। এই টর্চ লাইটটা একটানা দশ ঘন্টা চলবে। এটার এমএইচ হচ্ছে বারো হাজার, বক্সের গায়ে লেখা আছে বারো হাজার এমএইচ। এটা বারো হাজার এমএইচ ডি টু, একটানা চলবে দশ ঘন্টা। এবং কব লাইট, সাইডে যে কব লাইটটি রয়েছে এটা চলবে একটানা বারো ঘন্টা। তো এই লাইটটির প্রাইস পড়ে যাবে আপনার তিন হাজার চারশো টাকা। হ্যাঁ, এই দুইটা লাইটই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যে কয় পিস লাগে, কেউ যদি চান নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে সেটাও পারবেন। তাদের জন্য খুব সীমিত প্রাইসে ধরবো আমরা, কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে হবে। এবং জিএইচএস এর যে জুম লাইটটি রয়েছে আমাদের ব্যাপক আমরা প্রোডাক্ট এইগুলো সেল করেছি, অনেক কোয়ান্টিটি সেল করেছি। নব্বই চল্লিশ জুম লাইট, এটার প্রাইস পড়ে যাবে মাত্র পঁচিশশো টাকা।
এবং একশো পঁয়তাল্লিশ মডেলের জুম লাইট রয়েছে, এটার প্রাইস পড়ে যাবে পনেরোশো টাকা। এবং ভাইরাল যে লাইট আপনার কেজুর জাম্বু লাইট বলে অনেকে, অনেকে চাঁদ দেখার লাইট বলে, অনেকে চাঁদের আলো বলে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু এগুলা দিয়ে চাঁদ দেখা যায় না, এগুলার আলোটা চাঁদের মতো। এগুলা আমাদের আমাদের কাছে যে মডেল রয়েছে এটা হচ্ছে ডিজিটালটা, হ্যাঁ, ডিসপ্লেতে আপনি পার্সেন্টেজ দেখতে পারবেন। ওই ডিজিটাল মডেল আমাদের কাছে রয়েছে, এটার প্রাইস পড়ে যাবে পাঁচ হাজার টাকা, আটচল্লিশ হাজার এমএইচ। তো আমাদের আউটলেটটি হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের নিচতলা, দোকান নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি, এবং দোকানের নাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।